হঠাৎ একদিন অনেক বছর পর দুই পুরনো সাথীর দেখা। আরে পিঙ্কি, কেমন আছিস? অনেক দিন পর দেখা হলো। ঘরের সবাই ভালো তো?
হ্যাঁ সৈকত, আহ, সবাই ভালো। তুই কেমন আছিস? আহ, অনেক বছর ধরেই তোকে এখানে দেখতে পাই না। স্টেশন দিয়ে আমি তো রোজই যাতায়াত করি, কিন্তু আহ, তোর কোনো খোঁজ খবরও পাই না। তুই কি বাইরে কোথাও থাকিস?
হ্যাঁ, এখন আমি কলকাতাতেই থাকি। তার কারণটা হচ্ছে আমি চার বছর আগে একটা সরকারি চাকরি পাই, তো পোস্টিং কলকাতাতেই, তাই আর এখানে খুব একটা আসা হয় না।
বাহ, খুব ভালো খবর। তোর একটা স্বপ্ন পূরণ হলো।
হ্যাঁ, পাঁচ বছর আগেও আমার অনেক স্বপ্ন ছিল, বাট ভালো হয়েছে এই চার বছর যা যা হয়েছে। বলে না একটা কথা আছে, যা হয় ভালোর জন্যই হয়। তো যা স্বপ্ন পূরণ হয়নি তাতে আমার আক্ষেপ নেই, বরং আমি মনে করি খুব ভালো হয়েছে আমার জন্য। যদি ওই বাচ্চা ছেলেমো স্বপ্নগুলো ভেঙে চুরমার না হতো, তাহলে আজ হয়তো এত তাড়াতাড়ি এইভাবে আমি ক্যারিয়ারের দিক থেকে সাফল্য পেতাম না। আর হয়তো এই সম্মান ভালোবাসার গুরুত্ব মানুষজনের কাছ থেকে যা পাচ্ছি সেটাও হয়তো পেতাম না। বাস্তব বলতে গেলে প্রতিটা মানুষের জীবনেই সম্মান, ভালোবাসা আর গুরুত্ব খুবই প্রয়োজনীয় জিনিস। কিন্তু পাঁচ বছর আগে আমি সেটা ভুল জায়গায় খুঁজছিলাম। যাই হোক, তোর খবর বল, তো এখন কি করছিস?
ওই বাড়ি বাড়ি টিউশনি যাচ্ছি। আর অনেক দিন চেষ্টা করেছিলাম সরকারি চাকরির, কিন্তু অবশেষে হলো না। কিন্তু আমি কিছু কথা বলার আছে তোকে। মানে আহ, আমি তো কোনোভাবে তোর সঙ্গে যোগাযোগ করতে পারছিলাম না। তো যোগাযোগ করলে হয়তো নিশ্চয়ই সামনাসামনি বলতাম। অ্যাকচুয়ালি আমি সরি, খুব সরি, পাঁচ বছর আগে যে যে ঘটনাগুলো ঘটেছিল তার জন্য, বা আমার কোনো কাজে যদি তোকে খুবই দুঃখ দেয় তার জন্য। কিন্তু সিচুয়েশনটাই এমন ছিল যে আমার কিছু করার ছিল না। মানে বাবা মা আমাকে এমন প্রেশার দিচ্ছিল, তার জন্য বাধ্য হয়ে অনেক কিছু কাজ করতে হয়েছে, যেটা তোর খারাপ লেগেছে আমি জানি। কিন্তু আমার সেই ক্ষমতা ছিল না সেটার সাথে লড়ার, বা সেই ম্যাচুরিটিও ছিল না যে স্ট্রংলি পদক্ষেপ নিই।
প্রথমত, ক্ষমতা দরজা ঠকঠক করে আসে না, সেটা বানাতে হয় নিজের যোগ্যতা, জ্ঞান আর বিচার বুদ্ধি এবং সাহস দিয়ে। আর দ্বিতীয়ত, তুই বলছিলিস ম্যাচুরিটির অভাব, কিন্তু যে মানুষটা তো সবসময় ভালো চেয়েছিল তাকে দুঃখ আর কষ্ট দেওয়ার ম্যাচুরিটি কিন্তু তোর মধ্যে এসে গেছিলো। তুই একবারও সেই সাথীর কথা ভাবলি না যে দুঃখ আর সুখ সবসময় তোর সাথে ছিল, তোর পাশে ছিল।
যাই হোক, আমি বলবো খুব ভালোই হয়েছে। একটা কথায় আছে না, সময় মানুষকে চিনিয়ে দেয়। ওই সময়টা ছিল আমার ভুল ধারণা বদলাবার, যাকে নিয়ে আমি সারা জীবন একসাথে চলবো ভেবেছিলাম। ওই সময়টা ছিল নিজের দক্ষতা বোঝার, যে আমিও নিজের পায়ে ভালো মতো দাঁড়িয়ে একটা সম্মানে ভাবে জীবনযাপন করতে পারবো। সেই সময়টা ছিল আমাকে নিজেকে সংযত হয়ে নিজের শক্তি বাড়াবার। যে ইটগুলো আমার দিকে ছুঁড়ে এসেছিলো সেগুলোকে সাজিয়ে সাজিয়ে নিজের সাফল্যতার সিঁড়ি বানিয়ে সামনে এগিয়ে যাওয়ার। অ্যাকচুয়ালি অনেক মানুষের ধারণা মাটির উপর পড়ে থাকা একটা ছোট্ট ফলের বীজ থেকে ভাবে সারা জীবন হয়তো সামান্য বীজটা ওরকমই থেকে যাবে, কিন্তু ওই বীজ কখন বড় একটা আম গাছে পরিণত হয় এবং সবাইকে ফল দেয় সেটা তারা ধারণা করতে পারে না। সেই বীজ থেকেই তো আস্তে আস্তে সময়ের সাপেক্ষে বা সময় নিয়ে সেই বড় আম গাছটা তৈরি হয়, কখনো তো একদিন বা দুদিনে তৈরি হয় না। ঠিক সেরকম তোর মা বাবার ধারণা এটাই ছিল যে আমি হয়তো সারা জীবন এরকমই থাকবো, কিন্তু পরে যে নিজের যোগ্যতা অনুযায়ী একটা ভালো জায়গায়, সম্মানীয় জায়গায় পৌঁছাবো, সেটা সেই সময় থেকে তারা ধারণাই করতে পারেনি। কিন্তু তার থেকেও বড় দুঃখ পেয়েছি, যার সাথে আমি সারাক্ষণ ছিলাম, যে আমাকে ভালো মতো চেনে, সে আমাকে পর্যন্ত বিশ্বাস করতে পারেনি। কোনো ভালো সম্পর্ক টিকিয়ে রাখার জন্য প্রথম ভিতটাই হলো বিশ্বাস। কিছু মানসিক চিন্তাধারা যেটা মানুষকে জীবনের সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, সাফল্যতা আনে, ঠিক আবার সেই ওই কিছু চিন্তাধারাই একটা মানুষকে অসফল বানায়, একটা মানুষকে কষ্টকর জীবন ভোগ করার জন্য এগিয়ে নিয়ে যায়।
ঠিকই বলেছিস, এটাই হয়তো আমার ভাগ্যে লেখা ছিল যে শুধু দুঃখই পাবো, সুখ আর আনন্দ থেকে সারা জীবন বঞ্চিত থাকবো।
ভুল, এটা ভাগ্য নয়, এটা হলো কর্মফল। তুই যেরকম কর্ম করেছিস তার ফল সেরকম তুই পেয়েছিস। তোর সাথে breakup হওয়ার সময়, সেই সময় যদি আমি দুঃখ আর কষ্টে সারাদিন পড়ে থাকতাম, মদ সিগারেট আর বাজে নেশায় পড়ে থাকতাম, তাহলে কি আজ আমি এই জায়গায় দাঁড়াতাম? একদমই নয়। আমার চিন্তা ভাবনার জন্যই আর মনকে সংযত করে নিজের জীবনের দিকে, সামনের দিকে তাকিয়ে আমি এগিয়েছি, তাই আজ এই জায়গায় আমি দাঁড়াতে পেরেছি। এটা আমার কর্মফল। তুইও চেঞ্জ হতে পারবি। কিছু বাজে চিন্তাধারা তোকে সেটা আইডেন্টিফাই করতে হবে, সেটাকে তুই তোর জীবন থেকে বের কর, ভালো জ্ঞান অর্জন কর। আর কোনো মানুষের সাহায্যের দরকার হলে পাশে দাঁড়াবার মানসিকতা রাখ। ব্যাস, এই বলেই আপাতত শেষ করলাম। এরপর পরের দিন দেখা হলে আবার কথা হবে। ভালো থাকিস। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.